আমরা হাসিনা নামের এই দানবকে রক্ত শূন্য কইরা মারবো। আর এই রক্ত শূন্য করার কাজ শুরু হয়েছে। পলক করজোরে রেমিটেন্স চাওয়া শুরু করছে। এই যে শোনেন,
আমাদের সকল প্রবাসী ভাই বোনদের কাছে বিনয়ের সাথে আবারও করজোড়ে অনুরোধ করতে চাই, এই মিথ্যা গুজবে আপনারা কান দিবেন না। আমাদের দেশের সম্পদ, আমাদের সরকারের যত অবকাঠামো, এগুলো কিন্তু আপনাদের রেমিটেন্সের পয়সা, দেশের কৃষক, শ্রমিক, ব্যবসায়ী সকলের ট্যাক্সের পয়সা দিয়ে তৈরি।
দেখেছেন কান্নাকাটি শুরু হয়ে গেছে। আমি 2 দিন আগে বলছিলাম যে শেখ মুজিবকে বাপ না ডাইকা আপনারে বাপ ডাকবে। এডিটর সাহেব দেখেন না সেই অংশটা, শুধু আওয়াজ দিছি তাতেই এই অবস্থা। তাইলে শুরু করলে কি হবে বুঝেন? শুরু করে দেন, পলক শেখ মুজিবকে ছাইরা আপনারে আব্বু ডাকবে। দেখেছেন এক সপ্তাহ হয় নাই কান্নাকাটি শুরু হয়ে গেছে। কইতেছে মেট্রো রেল নাকি প্রবাসীদের রেমিটেন্সে তৈরি, রেমিটেন্সের ধস নামিছে। এই দেখেন 6 ভাগের 1 ভাগে নামিছে, আরো নামবে। তো এখন কি করা যায়? এত কান্নাকাটি দেখা আমারই খারাপ লাগতেছে। আমার তো মন নরম জানেন তো, আমি তো মুশকিলে পড়ে গেলাম। আসেন ওরে আনা সাহায্য করি। এক নাম্বার সাহায্য হইতেছে যে বাংলাদেশে যে ইন্ডিয়ানরা কাজ করে ওরা তো $5 বিলিয়ন নিয়ে যায় বছরে, ওইগুলোরে খেদাও, $5 বিলিয়ন পাবে। আর আমাদের দেশে পোলা মাইয়ের চাকরি হবে। তাতেও যদি না হয় তাও আমার কাছে বুদ্ধি আছে। কি দেব পলকের বুদ্ধি? আমার ক্ষুদ্র ভ্রাতার ভগিনীদের পারমিশন নিয়ে নিই। কি বলবো? হ্যাঁ, ওরা পারমিশন দিছে, ওদের বিশ্বাস আছে যে দাদার উপরে একতা তালা। আমার এই ক্ষুদ্র ভ্রাতার ভগিনীদের এই বিশ্বাসের মর্যাদা যেন চিরজীবন দিয়ে যাবে পারি, সেই রহমত কইরেন। আসেন এইবার পলকের রেমিটেন্সের ব্যবস্থা করি। হাসিনা যদি রেমিটেন্স দরকার পড়ে, আঙ্কের কাছে ওর মন্ত্রী, আমলা, পুলিশ প্রধান, র্যাব প্রধান, বিজিবি প্রধান, সেনা প্রধান ও থুকু সোনা প্রধান ওরে পাঠাই দিতে পারে। আমরা প্রবাসীরা আমাদের রেমিটেন্সের টাকাগুলা সব কয়েন বানায় রাখবো, এই যে ইনকা কইরা, হ্যাঁ, এই যে এই সাইজের কয়েন বানায় রাখবো, হ্যাঁ, এই যে এই সাইজের কয়েন বানায় রাখবো, ঠিক আছে। তারপরে হাসিনার মন্ত্রী যেমন ধরেন পলক, আরাফাত, হ্যাঁ, যেই আসুক ও পাশা দিয়া এই কয়েনগুলা ভরে দিব এক এক করে, যতগুলো নিতে পারে আর কি। তারপরে বাংলাদেশে ফিরে গিয়ে রেমিটেন্সের টাকা খালাস করে আবার আসবে, আমরাও কয়েন নিয়ে রেডি থাকবো, হ্যাঁ, আমরা রেমিটেন্স ভরে দেবো, আসবে ভরে দেবো, আসবে ভরে দেবো। আমি নিজে দায়িত্ব নিতে পারি, ডাক্তার তো ভরে দিতে সমস্যা হবে না। অনেকে ঘৃণা টিনা করতে পারে, তো আমার তো সব নাই, ডাক্তার মানুষ তো। শ্রীলঙ্কার প্রবাসীরা কি করেছিল মনে আছে? শ্রীলঙ্কায় ওই যে ক্যাম্প ছিল সরকার, মনে আছে? শ্রীলঙ্কার প্রবাসীরা রেমিটেন্স দেওয়া কমে দিছিল, বন্ধই করে দিছিল। তারপরে এরকম ইকোনমিক একটা ধস নামে, আর জনগণ যায়া প্রেসিডেন্টের প্রাসাদ দখল কইরা নেয়। তো আমরাও একই কাজ করবো। তারপরে অনেকে দেখছে শ্রীলঙ্কা তো উঠে দাঁড়াইছে, আরে সর্বনাশ, কি ম্যাজিক দেখাইছে। ম্যাজিক কি ম্যাজিক? আবার এই টাকা পাঠাইছে প্রবাসীরা, শ্রীলঙ্কার প্রবাসীরা টাকা পাঠাইছে, শ্রীলঙ্কা ঘুরে দাঁড়াইছে। দেশের ভবিষ্যৎ কার হাতে? প্রবাসীদের হাতে। মাথায় রাখবেন, রেমিটেন্স এইটা আপনার আসল অস্ত্র। হ্যাঁ, বাঙ্গু সেনাবাহিনী নটির পোলারা ওদের অস্ত্র দেখাইছে, এবার আমাদের অস্ত্র আমরা দেখাবো। হ্যাঁ, ঠিক আছে, চলুক। এবার আসেন আমরা দেখি কেন আপনি রেমিটেন্স দেবেন না। আসেন কটা ভিডিও দেখি। হ্যাঁ, রায়ের বাজার বুদ্ধিজীবী কবরস্থানে গত শুক্রবার, এই শুক্রবারের আগের শুক্রবার আর কি, গভীর রাত থেকে মঙ্গলবার পর্যন্ত 36টা বেওয়ারিশ লাশ দফন করা হয়েছে। এত সংখ্যক বেয়ারিশ লাশ কখনোই দেখেনি ওইখানকার গোরখদকেরা। এটা জানাইছে এই সমস্ত লাশ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতাল, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, মিটফোর্ড থেকে আসছে। প্রত্যেকদিন প্রায় 10-12 জনের লাশ এসছে। দ্বিতীয় ভিডিও দেখি ওই নটিপোলা সেনাবাহিনী নিয়ে, যারা বাংলাদেশের বাজেটে 5.5% নিয়ে যায়। আমাদের স্বাস্থ্যের জন্য কিন্তু এত বরাদ্দ না, আমাদের কৃষির জন্য যা বরাদ্দ, যারা আমাদের খাদ্য যোগায় তাদের জন্যও এই সমান বরাদ্দ। এই সমান বরাদ্দ নিয়ে কি করে তারা? দেশের মানুষের বিরুদ্ধে যুদ্ধ করে। এই নটির পোলাদের আমরা কেন পালবো? এরা কার হাত থেকে দেশকে রক্ষা করবে? ইন্ডিয়ার হাত থেকে বাঁচাবে দেশকে? আমাদের দেশের নিরাপত্তা কার কাছ থেকে বিপদে পড়বে? ইন্ডিয়া তো। যেই দেশের সেনা প্রধান ইন্ডিয়ার রাষ্ট্রপতির কাছে চাকরির নিশ্চয়তা চায়, সেই দেশের সেনাবাহিনী ইন্ডিয়ারে ঠেকাবে? গপ্প দাও। হ্যাঁ, এদের কাজ প্যাট সেট। এরা ইন্ডিয়ার লেসপেন্সার, এরা নটির পোলা, শাহিনের নটির পোলাদের ধরে ফেলবে।
শাহিন নটির পোলাকে ধরে ফেল।
এই সেনাবাহিনী থাকবে না। আমরা কেন এই সেনাবাহিনীর পিছনে বাজেটের 5.5% বরাদ্দ রাখবো? এই সেনাবাহিনীর বেতন যেন হাসিনা দিবার না পারে সেই ব্যবস্থা আমরা করব। আর এই সেনাবাহিনী কিভাবে জাতিসংঘের শান্তি মিশনে যায় সেটাও আমরা দেখে নেব। এরা আমাদের সন্তানদের নির্মূল করতে চায়, এদের ক্ষমা নাই। এই নটির পোলাদের যে শাহিনেরা ধরে ফেলবে তাদের আমরা তৈরি করব।
শাহিন নটির পোলাকে ধরে ফেল।
আমরা প্রতিরোধের আগুন জ্বালায় রাখবো। এই লড়াইয়ে আমরা শয়ে শয়ে রক্ত দিছি, 266 জন মারা গেছে, তার তালিকা তৈরি হয়েছে দেখেন। আরো রক্ত দেব। আমাদের চূড়ান্ত মুক্তি আসতে আমাদের এক সাগর রক্ত পাড়ি দিতে হবে। আমাদের গ্রাম, নগর, বন্দর, শহর থেকে কাতারে কাতারে নাইমা আসতে হবে। আমরা নাইমা আসবো, আমরা কোটি কোটি মানুষ আবার নাইমা আসবো। আমরা দেখছি কিভাবে পরাজিত করছে পুলিশ, র্যাব আর বিজিবিরে ছাত্র জনতা। এই গণবিরোধী সেনাবাহিনীকেও পরাজিত করতে হবে। এই যুদ্ধ শুরু হয়েছে, সেই যুদ্ধ থামানোর ক্ষমতা কারো নাই। এইবার দেখেন এই সেনাবাহিনী কোন ভাষায় কথা বলে জনতার সাথে। দেখেন।
এই আওয়াজ তোকে পশ্চাতে হান্দায় দেবো নটির পোলা। এক হাতে বন্দুক নিয়ে মালিক রে ভুলে গেছিস? কে তোর মালিক? কার টাকায় তোর বেতন হয়? একটা অনির্বাচিত ফ্যাসিস্ট শাসককে রক্ষা করতে গেছিস বান্দির পুত। বাংলাদেশের জনগণের বিরুদ্ধে দুই সময় সেনাবাহিনী গুলি ছুটছে। 1971-এ পাকিস্তানি সেনাবাহিনী, 2024-এ হাসিনার সেনাবাহিনী, ইন্ডিয়ার মদতপুষ্ট ইন্ডিয়ার জারজ সেনাবাহিনী। আর কোনো ইতিহাস নাই বাংলাদেশে। এইবার আসেন আমরা আরেকটা ভিডিও ফুটেজ দেখি, তাহলে বুঝবেন কেন আমাদের আরো মরণপণ লড়াই করা ছাড়া কোনো উপায় নাই। এর পরের বার আমরা আর ভুল করব না। এর পরের বার আমরা এটা মাথায় নিয়ে নামবো যে নটির পোলা সেনাবাহিনী অস্ত্র তাক করবে। আমাদের এটা হিসাবে নিয়ে মাঠে নামতে হবে। নটির পোলারা, পাশের দেশ মায়ানমারের ঘটনা দেখ, কি হেডন সে সেনাবাহিনীর, দুনিয়া উল্টায় ফেলায় এবং পুরা দেশ দখল করে ফেলছে মুক্তি সেনারা। এই জিনিস ঘটবে বাংলাদেশে। আমার উপরে নটির পোলারা ভয়ানক বিলা হবে, আমার চ্যানেল বন্ধ করে দেওয়ার চেষ্টা করবে, ইউটিউব ফেসবুক বন্ধ করে দেওয়ার চেষ্টা করবে। আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকবেন, আমার কণ্ঠস্বর আপনাদের কাছে পৌঁছাইবেন। এবার দেখেন ফুটেজটা। 19শে জুলাই 2024 শুক্রবার বিকাল 4টা, রাজধানীর রামপুরা বনশ্রীর মেরাদিয়া বাজারে অবস্থিত রামপুরা থানার পার্শ্ববর্তী নির্মাণাধীন বিল্ডিং এর ঘটনা। ছাত্র গণহত্যার প্রতিবাদে জুম্মার নামাজ শেষে বনশ্রীবাসী বিক্ষোভে ফাইটা পড়ে। বনশ্রীর একাংশ রামপুরা ব্রিজের দিকে, আর একাংশ বনশ্রী আইডিয়াল স্কুলের ডেমরা স্টাফ কোয়ার্টার রোডে বনশ্রীর শেষ মাথায় মেরাদিয়া বাজারে অবস্থিত রামপুর থানার আগে দক্ষিণ বনশ্রী রোড পর্যন্ত রাস্তায় মিছিল নিয়ে অবস্থান নেয়। এক পর্যায়ে হঠাৎই এপিসি সহ বিজিবি পুলিশ কোন প্রকার tear shell, rubber bullet, sound grenade ছাড়াই সরাসরি এলএমজি থেকে চাইনিজ রাইফেল থেকে গুলি করতে শুরু করে। রাস্তায় লুটায় পড়ে নিহত হয় অনেক বিক্ষোভকারী। এমন অবস্থায় স্থানীয় জনগণ আরো ক্ষিপ্ত হইয়া বিজিবি পুলিশকে ধাওয়া দিয়া বিভিন্ন অলিতে গলিতে ব্যস্ত রেখা পাঁচ দিক দিয়া রামপুর থানা ঘেরাও করে ফেলে। এক পর্যায়ে মেইন রাস্তা থেকে এপিসি সহ বিজিবি এবং থানার সামনে থেকে পুলিশের মুহুর্মুহু গুলিতে টিকতে না পেরে কয়েকজন কিশোর থানার পাশেই মেইন রোড সংলগ্ন একটা নির্মাণাধীন চারতলা ভবনে উঠে পড়ে। এই সেই বিল্ডিং। এক পর্যায়ে বিজিবি পুলিশ থানা এরিয়া কন্ট্রোলে নিলে কয়েকজন পুলিশ ওই ভবনে উঠে যায়। সবাই চলে যেতে পারলেও ওই একটা হতভাগ্য কিশোর ওই ভবনে আটকা পড়ে যায়। চারতলার ছাদের সাইড দিয়ে নাইমা সে নিজেকে লুকানোর চেষ্টা করে, কিন্তু তারা দেখে ফেলে দুই পুলিশ রিভলভার দিয়া পর পর 6 রাউন্ড গুলি কইরা ওই কিশোরের মৃত্যু নিশ্চিত করে। দেখেন, এদের বেতন দেওয়ার জন্য রেমিটেন্স পাঠাইবেন, এদের অস্ত্রের গুলির জন্য রেমিটেন্স পাঠাইবেন। গুলি কি দিয়ে কেনা হয়? আপনার আমার রেমিটেন্সের টাকায়, বৈদেশিক মুদ্রায়। এদের এই গুলির জন্য এখন রেমিটেন্স পাঠাবেন, নাকি এরা যেন না খাইতে পাইয়া মরে সেই জন্য রেমিটেন্স বন্ধ করবেন? ছাত্ররা আহ্বান জানাইছে, তাদের কথা আমার পৌঁছায় দেওয়ার কর্তব্য। আপনাদের জন্য তাদের বক্তব্যটা দিতেছে, আমার এটা ব্যাখ্যার কিছু নাই, শুধু আমাদের ভালোবাসা শুভকামনার দোয়া থাকলো। এই জেনারেশন, এই প্রজন্ম হাসিনাকে ছাড়বে না, এই প্রজন্ম মাথা নোয়াবে না।
প্রিয় দেশবাসী, আজকে উদ্ভূত পরিস্থিতিতে আপনাদের সামনে আবারও হাজির হয়েছি। আপনারা দেখেছেন কিভাবে আমাদের সিনিয়র সমন্বয়ক বৃন্দকে হসপিটাল থেকে অসুস্থ অবস্থায় জিম্মি করে ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়া হয়েছে এবং সেখানে তাদের উপর কয়েকদিন যাবৎ নির্মম নির্যাতন চালানো হয়েছিল। নির্যাতন করে, অস্ত্রের মুখে জিম্মি করে, ভয়ভীতি দেখিয়ে আজকে ডিবি কার্যালয়ে একটা অমানবিক অমানবিক কাজ করা হয়েছে। সেখানে তাদেরকে বাধ্য করে একটি জোরপূর্বক স্টেটমেন্ট নেওয়া হয়েছে। কিন্তু আমরা তাদের চেহারা দেখে বুঝতে পেরেছি যে এটা তাদের বিবেকের স্টেটমেন্ট নয়। তারা জিম্মি হওয়ার পূর্বে আমাদেরকে নির্দেশনা, সুস্পষ্ট নির্দেশনা দিয়ে গিয়েছিলেন। বলেছিলেন, যতক্ষণ পর্যন্ত না সরকারের প্রজ্ঞাপন প্রজ্ঞাপন খেলা বন্ধ হবে, যতক্ষণ পর্যন্ত না এই দেশে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করতে গিয়ে যতজনের রক্ত ঝরেছে তাদের রক্তের ন্যায় বিচার না হবে, যতক্ষণ পর্যন্ত না আটককৃতদের মুক্তি দেওয়া না হবে, যতক্ষণ পর্যন্ত না মিথ্যা মামলাগুলো প্রত্যাহার করা না হবে, ততক্ষণ পর্যন্ত আন্দোলন চালিয়ে যেতে হবে। তারপর থেকে আমরা নিয়মিত কর্মসূচি দিয়ে আন্দোলন চালিয়ে যাচ্ছি। একইভাবে তাদের সেই নির্দেশনার আলোকে এবং তাদেরকে জিম্মি করে এভাবে স্টেটমেন্ট আদায় করার প্রতিবাদে আমরা আগামীকাল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে সারা দেশে ছাত্র জনতার বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করছি। ছাত্র জনতা আগামীকাল সারা দেশে বিক্ষোভ কর্মসূচি পালন করবে এবং এই বিক্ষোভ কর্মসূচি হবে গত যে কোনো আন্দোলনের চেয়ে, আমাদের যে কোনো কর্মসূচির চেয়ে আরো শক্তিশালী কর্মসূচি। ছাত্র সমাজ ঘরে ফিরে নাই, ছাত্র সমাজ এখন রাজপথেই আছে এবং দাবি আদায় করে সকলের ন্যায় বিচার নিশ্চিত করে তারা ঘরে ফিরবে ইনশাআল্লাহ।
এইবার আসেন হাসিনার একটা নতুন নাটক নিয়ে কথা।